আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। প্রায় 200 বছরের পরাধীনতার শৃঙ্খল ভেঙে আজ এমন দিনে আমরা স্বাধীন হয়েছিলাম। আমি এই 15ই আগস্ট উপলক্ষে একটি কবিতা লিখেছি, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। কবিতার নাম 15ই আগস্ট। 15ই আগস্ট আজকে মোদের ভীষণ খুশির দিন। এমন দিনেতে ভারতবর্ষ হয়েছিল স্বাধীন। প্রায় 200 বছরের পরাধীনতার বেদনা দুঃখ ভুলে ভারত আবার উঠেছিল জেগে আপন চক্ষু মেলে। লক্ষ প্রাণের তাজা রক্তে মোরা পেয়েছি স্বাধীনতা। আজকে মোরা ভুলিনি কভু তাদের আত্মদানের কথা। গান্ধী, সুভাষ, বিনয় বাদল, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, মাওলানা আজাদ, বীর তিতুমীর, শওকত আলী, মোহাম্মদ আলী, আরো আছে কত বাকি। স্বদেশ সেবায় নিজেদের তারা দিয়েছিল বলিদান। মোরা এই দিবসে জানাই তাদের হাজারো সেলাম। তাদের রক্তে গড়া যে দেশ আজ কত না অনাদরে, অত্যাচার আর অবিচারে কাঁপছে থরে থরে। আজ দেশের প্রতি ভক্তি কোথায়, যায় না তো তার দেখা। স্বার্থ এসে স্বদেশ সেবায় দিয়েছে পাথর চাপা। ব্যস্ত সবাই নিজের সেবায়, কে করে দেশ সেবা? দেশের ব্যথায় দুঃখ করে এমন মানুষ কে বা? তাই আর না দেরি, এই দিবসে শপথ মোরা করি, স্বার্থ ভুলে স্বদেশ সেবায় মোরা মরতে যেন পারি। বন্ধুরা, কবিতাটি শেষ হলো। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।